শরণাগত হওয়া। শরণাগত হওয়া বা কোনো কিছুকে উচ্চতর মনে করে তার শরণাপন্ন হওয়া, তা ব্যক্তির জন্য অনেক উত্তম। একজন ভক্ত যদি ঈশ্বরের প্রতি শ্রদ্ধা রেখে ঈশ্বরকে নিজের সর্বোচ্চ সমর্পণ করে ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলে তো আর কিছুই বাকি থাকে না। কিন্তু আমরা তা করি কি? গীতার সপ্তম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলা হয়েছে, নমাং দুষ্কৃতিনো মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়য়া পহরিত জ্ঞানা অসুরম ভাবমাশ্রিতাঃ। হ্যাঁ সনাতনী সন্তান, নরাধম মায়ার ধারা যাদের জ্ঞান অপহরিত হয়েছে এবং যারা অসুর ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতিকারীরা কখনো আমার মানে ঈশ্বরের শরণাপন্ন হয়।